কয়েন নিয়ে এসেছেন, অনেক রকমের কয়েন দেখতে পাচ্ছি। এগুলো হচ্ছে বড় 1 টাকার কয়েন। এই দেখুন, এই বড় 1 টাকার কয়েনের মধ্যে কোনগুলো দামি, দর্শকরা একটু মনোযোগ দিয়ে সহকারে শুনবেন। আমি কিন্তু বলে দিয়েছি এইগুলোতে যেগুলো দামি। এর মধ্যে কিন্তু 50 সালের কয়েন দামি, 1952 সালের দাম, 1954, 60, 62, 70, 72। এখন এইগুলো কি সব কয়েন দাম? না, সব কয়েন কিন্তু দামি নয়, সব কয়েন কিন্তু দামি নয়। সব কয়েন দামি হলে কিন্তু আপনারা এখন অনেকে জিজ্ঞাসা করছেন কৌতূহল অনুযায়ী যে দাদা আমার কাছে 1980 সালের 1 টাকার কয়েন আছে। এগুলো কিন্তু কমন কয়েন। কমন কয়েন মানে যে কয়েন কিন্তু প্রচুর পরিমাণে ইউটিউবে বা ফেসবুকে এই কয়েন সম্পর্কে কিন্তু অনেক কথা বলা হয়, যার দাম কিন্তু 1 লাখ, 10 লাখ, 20 লাখ টাকা বলা হয়, সেগুলো কিন্তু প্রতারণামূলক ভিডিও। আর কয়েন ও নোট বিক্রি করার জন্য কোনো প্রকার রেজিস্ট্রেশন ফি হিসেবে টাকা, লাইসেন্স ফি হিসেবে টাকা ও পারমিশন ফি হিসেবে টাকা কাউকে প্রদান করবেন না। যারা টাকা চায় তারা কিন্তু সম্পূর্ণ প্রতারক, সর্বদা কিন্তু মনে রাখবেন। এগুলো বড় 1 টাকা কয়েন। আরও কিন্তু 2 টাকার কয়েন দেখতে পাচ্ছি। 2 টাকা কয়েনের মধ্যে কোনগুলো দামি সেগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এক এক করে আমরা সব দেখিয়ে নেবো। আমার কাছে কয়েকজন এসেছেন, তাদের পরিচয় নেব। বৌদি, আপনার নামটা একটু দর্শকদের তাড়াতাড়ি বলুন, দর্শকদের আবার কৌতূহল থাকে।
হ্যাঁ, নমস্কার, আমি নবনীতা জানা, কোন্নগর থেকে আসছি।
কোন্নগর থেকে। দাদা, আপনার নামটা বলুন।
প্রতিম দে।
প্রতিম দে। আর তোমার নামটা বলো।
দিব্যাংশু জানা।
আর এই যে রয়েছে, আর এই দাদা, আপনাদের নামগুলো একটু কোন্নগর এসেছেন।
আমার নাম অভিজিৎ জানা, কোন্নগর থেকে।
আর দাদা, আপনার নামটা?
আমার নাম কল্যাণ ঘোষ।
পাঁচজন ওনারা এসেছেন পুরোনো কয়েন ও নোট বিক্রেতা। আমার ভিডিও আপনাদের মধ্যে কে দেখছিল?
আমি দেখেছিলাম।
বৌদি, আপনি দেখেছেন?
না, আমি দাদা থেকেই শুনেছি, ও দেখেছে,
আমি দেখেছি।
হ্যাঁ।
আমার হাজবেন্ড দেখেছে, আমার দাদা দেখেছে, আর ওই কল্যাণ দেখেছে।
তাহলে আপনারা এসেছেন ও, আপনারা এসেছেন পূর্ব বর্ধমান মেমারি নিমো, তাই তো?
আস্তে আস্তে দেখেছি।
আর তুমি কোন ক্লাসে পড়ো?
6।
ক্লাস 6-এ পড়ছো? হ্যাঁ। এনারা নিয়ে এসে কিছু পুরোনো কয়েন বা নোট নিয়ে এসেছেন, সেগুলো আপনাদেরকে দেখিয়ে দিয়ে ওনারা কোন ধরনের কয়েন বা নোট নিয়ে এসেছেন সেগুলো আপনারা দর্শকরা একটু দয়া করে দেখুন। বৌদি, কেমন লাগছে একটু বলুন।
আমরা যে এখানে এলাম, আমার তো কোনো আইডিয়াই ছিল না, সবটা শুনতে শুনতে জানতে জানতে এলাম।
হ্যাঁ। হ্যাঁ।
তারপর এখানে এসে আপনার কাছে, আপনাদেরই বলবো, দাদার কাছে এসে এত ভালো লাগছে, কারণ আমরা নলেজটা পাচ্ছি। কয়েন আমরা জানতাম যে পুরোনো কয়েন মানেই বোধহয় সেটা মানে কি বলবো খুবই দামি বা অমূল্য, এরকম কিন্তু দামি নয়, সেটা দাদার ভিডিও দেখলেও আপনারা জানতে পারবেন।
সব কয়েন দামি নয়, সব কয়েন
আর দাদার কাছে এলে তো ডেফিনেটলি দাদা আপনাদের গাইড করে দেবে।
টাকার কয়েন আপনাকে দিতে পারে 3000, 4000, 5000, 6000 টাকা করে প্রতি পিস। আমরা প্রথমে দেখে নিই এই দুটো 5 টাকার, এই যে কী লেখা রয়েছে দেখুন, বাল গঙ্গাধর তিলক জি, এই তিলক জি কি দেখতে পাচ্ছেন, 150 কি জয়ন্তী, বাল গঙ্গাধর তিলকের 150তম জন্মশতবার্ষিকী উপলক্ষে বোম্বাই মিন্ট থেকে এই দুটো কয়েন কিন্তু তৈরি করা হয়েছিল। ভারতীয় রিজার্ভ ব্যাংক এই দুটো কয়েন তৈরি। এখন এই দুটো কয়েন কিন্তু ভালো টাকায় আপনারা আমার কাছে বিক্রি করতে পারেন। এই যে তিলকের জি, শুনুন, তিলকের জির কয়েনটা কিন্তু দামি। তিলক জি, তিলক কি নয় কিন্তু, তিলক জি, তিলক জির কয়েন থাকলে আপনারা পেতে পারেন 2000, 3000, 4000, 5000, 6000 টাকা করে প্রতি পিস এই কয়েনটা কিন্তু দেয়। আর তিলকের আরেকটা কয়েন আছে তিলক কি, সেখানে জি নেই কিন্তু, জি, তিলক জি কোথায় লেখা আছে ভালো করে দেখুন, এই যে বাল এই যে দেখুন লোকমান্য বাল গঙ্গাধর তিলক জি, ওই যে দেখুন জি রয়েছে, জি, এই জি থাকলে তবে কিন্তু কয়েনটা, আর তিলক কি জি নেই, সেখানে তিলক কি রয়েছে, তিলক কির কয়েনটা 100-200 টাকা কিন্তু বিক্রি হয়। আর বাল গঙ্গাধর তিলকের জির যে দাম বললাম কিন্তু সেই দামই আপনারা আমাদের কাছে বিক্রি করতে পারবেন। এই ধরনের কয়েন আপনারা আমাদের কাছে নিয়ে আসবেন, এক হাতে কয়েন দেবেন আর এক হাতে টাকা দেবেন। দেখুন মানুষ কিন্তু শুধু শুধু অনেক টাকা পায় না, অনেক কয়েন দামি কয়েন নিয়ে আসে বলে কিন্তু মানুষ টাকা পায়। তাই এই তিলকের এই কয়েনটা থাকলেই কিন্তু আপনারা আমার কাছে বিক্রি করতেন। তিলক বাল গঙ্গাধর তিলক কি নয়, তিলক জি, তিলক কি কিন্তু দাম কম, তিলক জির কিন্তু কয়েনগুলো, এই দুটো কয়েন আছে। এই যে কয়েনটা বললাম, এই ধরনের কয়েন থাকলে অতি অবশ্যই আপনারা আমার সঙ্গে যোগাযোগ করবেন, কারণ আমার সঙ্গে যোগাযোগ করবেন, দামে বনিব না হলে বিক্রি করবেন, না হলে বিক্রি করার কিন্তু কোনো রকম কোনো প্রয়োজন নেই। কিন্তু দামে বনিব না হলে তবেই কিন্তু আপনি আমাদের কাছে বিক্রি করবেন। দেখতে পাচ্ছি নেতাজি সুভাষচন্দ্র বোসের 1996 সালের এই যে দেখুন একটা 2 টাকার কয়েন, এই দেখুন এই 2 টাকার কয়েন যদি আপনাদের কাছে থাকে 1996 সালে নেতাজি সুভাষচন্দ্র বোসের এই ধরনের 2 টাকা কয়েনের দাম আপনার 2000, 3000, 4000, 5000, 6000 টাকায় আপনারা আমার কাছে প্রতি পিস কিন্তু বিক্রি করতে হবে। এখন বিভিন্ন কন্ডিশন, এখন দেখুন তিলকের এই যে একটা কয়েন দেখতে পাচ্ছেন আপনার বাল গঙ্গাধর তিলক জির, এই কয়েনটার কন্ডিশন ভালো হলে তাহলে কিন্তু দামটা ভালো পাবেন। আপনারা জানবেন চারটে কন্ডিশন অনুযায়ী কিন্তু কয়েন ও নোটের দাম হয়, সেই চারটে কন্ডিশন অনুযায়ী কিন্তু আপনারা কয়েন নোট বিক্রি করতে পারেন। এখন খারাপ কন্ডিশন হলে কিন্তু আপনারা খারাপ দাম পাবেন, ভালো কন্ডিশন হলে কিন্তু আপনারা অতি অবশ্যই ভালো দাম পাবেন। তেমনি নেতাজির ক্ষেত্রে যদি ভালো কন্ডিশন হলে কিন্তু আপনারা, নেতাজির 1996, 1997 কিন্তু নেতাজির কমন ক্যাটাগরি কয়েন, কারণ 97 প্রচুর পরিমাণে পাওয়া যায়, আর 1996 কিন্তু অনেক কম পাওয়া যায়, কারণ এটা রেয়ার ক্যাটাগরি কয়েন। আর তিলকের হয়েছে এটা, এই ধরনের কয়েন কিন্তু আপনারা আমাদের কাছে বিক্রি করতে পারেন। আর কয়েন ও নোট বিক্রি করার জন্য রেজিস্ট্রেশন ফি হিসেবে টাকা, লাইসেন্স ফি হিসেবে টাকা ও পারমিশন ফি হিসেবে টাকা কাউকে প্রদান করবেন না। যারা টাকা চায় তারা কিন্তু সম্পূর্ণভাবে প্রতারক। আপনারা আমার কাছে আসবেন, আমি প্রতিদিন বাড়িতে থাকি সকাল 7টা থেকে সন্ধে 5টা পর্যন্ত আপনারা আমার কাছে এসে কয়েন নোট দেখাতে পারবেন 365 দিনই। আর আমাদের কোনো হোয়াটসঅ্যাপ নাম্বার নেই। কয়েন ও নোট বিক্রি করার জন্য আমার সঙ্গে দেখা করার জন্য কোনো প্রকার টাকা লাগে না, সম্পূর্ণ ফ্রি। এই দেখুন এটা কিন্তু 5 টাকার কয়েন, এটা কিন্তু কপার নিকেলের কয়েন, তিলক জির কিন্তু কপার এবং নিকেল, এর ওজন হতে হবে 9 গ্রাম। এটা কিন্তু স্টিলেরও পাওয়া যায় তিলক জিরো, কিন্তু সেটা স্টিলের দামটা কিন্তু খুব কম, কপার নিকেলের দামটা কিন্তু খুব বেশি। তাই বলছি এই ধরনের কয়েন থাকলে আপনারা অতি অবশ্যই আমার কাছে নিয়ে আসবেন। আর অনেকক্ষণ ধরে ভিডিওটা দেখছেন, চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করছেন না, তো অতি অবশ্যই চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করুন। এটা কিন্তু নেতাজি সুভাষচন্দ্র বোসের 1996 সালে কিন্তু 2 টাকার কয়েন। এছাড়াও এইরকম নোট থাকলে দেখুন এই যে রয়েছে এস জগন্নাথের সিগনেচার করা, এই যে দেখুন এই যে নোট, এই ধরনের নোটও আপনারা আমার কাছে নিয়ে আসতে পারেন। এগুলো কিন্তু দাম খুবই কম, এই নোটগুলো রয়েছে খুব দাম। আর এই যে মহাত্মা গান্ধী গীতা পাঠ করছে, এগুলো নোটগুলো আপনারা 50 টাকা, 100 টাকা, 150 টাকা, 200 টাকা কিন্তু প্রতি পিস আমার কাছে বিক্রি করতে পারেন। আর নোটে লেখা থাকলে কিন্তু সেই নোট কিন্তু বিক্রি হবে না। এটা কার সিগনেচার হচ্ছে? এল কে ঝা। এল কে ঝা ছিলেন ভারতের রিজার্ভ ব্যাংকের কিন্তু গভর্নর। এল কে ঝার পুরো নাম হচ্ছে লক্ষ্মীকান্ত ঝা। এই যে এই ধরনের বিভিন্ন কন্ডিশন ভালো হলে কিন্তু দামটা বেশি হয়। তারপরে এই যে এই 20 টাকার নোট কিন্তু প্রচুর পরিমাণে হয়। এটা কার? এস জগন্নাথের সিগনেচার করা কিন্তু 20 টাকার নোট। এই দেখুন 20 টাকার নোট, এই যে এস জগন্নাথ, এস জগন্নাথ ছিলেন ভারতের রিজার্ভ ব্যাংকের গভর্নর।
আর এই যেটা রয়েছে এটা পিছনে রয়েছে পার্লামেন্টের ছবি দেওয়া। এই 20 টাকার নোটটা কিন্তু আপনারা আমার কাছে বিক্রি করতে পারবেন প্রতি পিস 100 টাকা, 150 টাকা, 200 টাকা, 300 টাকা, কিন্তু বিভিন্ন কন্ডিশন অনুযায়ী এই নোটগুলো কিন্তু আপনারা আমার কাছে বিক্রি করতে পারবেন। এছাড়াও আরও কিছু 1 টাকার কয়েন দেখতে পাচ্ছি, 50 পয়সার কয়েন দেখতে পাচ্ছি। সব কয়েন কিন্তু দামি নয়, ভালো করে বুঝতে হবে আপনাদের, সব কয়েন বা সব নোট দামি নয়। এই 1 টাকা কয়েনের মধ্যে অনেকে জিজ্ঞাসা করছেন, দাদা এই 1 টাকা কয়েনের মধ্যে কোনগুলো দামি? দর্শকের আবার একটু নোট করুন, এই 1 টাকা কয়েনের মধ্যে দামি যেগুলো সেগুলো একটু আপনারা মনোযোগ দিয়ে শুনুন। এই 1 টাকা কয়েনের মধ্যে এই যে আমি দেখাচ্ছি, মানে এই কয়েনগুলো দামি নয়, এগুলোর মধ্যে কোনগুলো দামি? এই যে 1982 সালের 1 টাকার কয়েন দেখতে পাচ্ছেন, এই কয়েনটা আপনারা 10,000, 20,000, 30,000, 40,000, 50,000, 60,000 টাকা কিন্তু প্রতি পিস আমার কাছে বিক্রি করতে পারবেন একদম হাতে হাতে, তো বিভিন্ন কন্ডিশন অনুযায়ী। তারপরে যে 1983 সালের হায়দ্রাবাদ মিন্টের 1 টাকার কয়েন, এর দাম এখন আপনারা 10 লাখ টাকা থেকে 12 লাখ, 13 লাখ টাকা আপনারা পেতে পারেন। এই যে দেখুন 1983 সালের হায়দ্রাবাদ মিন্টের কিন্তু 1 টাকার কয়েন। 1983 কী করে বুঝুন? দেখুন 1983 রয়েছে এবং তার নিচে কিন্তু স্টার রয়েছে, দেখুন সালের নিচে স্টার, এই কয়েনটা কিন্তু দামি। দেখুন 1983 সালের হায়দ্রাবাদ মিন্টের 1 টাকার কয়েন, এই কয়েনটা আপনি 10 লাখ টাকা থেকে 12 লাখ, 11 লাখ, 12 লাখ, 13 লাখ টাকা প্রতি কয়েন বিক্রি করতে পারেন বিভিন্ন কন্ডিশন অনুযায়ী। তারপরে 1988 সালের নয়ডা, সেই কয়েনটা দামি, 1988, যেটা 300 থেকে 1000 টাকা। আর 1991, এই যে কয়েনটা দেখতে পাচ্ছেন 1991 সালের 1 টাকার কয়েন, এই যে নয়ডা মিন্টের, নয়ডা মানে কি দেখুন 1991, এবং সালের নিচে যে ডটটা কিন্তু খুব মোটা করে রয়েছে এবং গোল করে রসগোল্লার মতো দেখতে। এই যে 1991 সালে নয়ডা মিন্টের 1 টাকার কয়েন, এই কয়েনটার জন্য আপনারা পাবেন প্রতি পিস 10,000 টাকা থেকে 1 লক্ষ টাকা কিন্তু প্রতি পিস আপনারা বিক্রি করতে। এবার অনেক সব কয়েন কিন্তু দামি, আর যে কয়েনগুলো দামি, এই দেখুন 5 টাকা, একটা 5 টাকার কয়েনও কিন্তু আপনাকে 3,000, 5,000, 6,000, 7,000 টাকা দিতে পারে। দেখুন এই যে বাল গঙ্গাধর, লোকমান্য বাল গঙ্গাধর তিলকের কিন্তু এটা 5 টাকার কয়েন, দেখতে পাচ্ছেন 5 টাকার কয়েন। আর এই যে ভালো করে দেখুন, আমাদের ভিডিওটি শেষ পর্যন্ত ধৈর্য ধরে দেখার জন্য সকলকে আমাদের টিমের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ।